যে দেশটা হিমালয় থেকে ইন্দু সাগরের মধ্যে অবস্থিত তাকেই বলা হতো হিন্দু। তো এখানে যেই জন্মেছে সেই হিন্দু। সকলেই জানে যে কোন মিডিয়া কোন পার্টির সঙ্গে আছে, এটা আর সংবাদ নেই, পার্টির প্রচার।
সদ্গুরু, যেটা দিয়ে আমি শুরু করতে চাইছি, আপনার কাছ থেকে জানতে চাইছি যে এই নেশন স্টেট বা জাতিরাষ্ট্রের ধারণাটি মূলত পশ্চিমী ধারণা, এবং সেই ধারণা অনুযায়ী চার্চ ও রাষ্ট্রকে দুটি পৃথক অস্তিত্ব হিসাবে ধরে নেওয়া হয়। ভারতে এটা মিলেমিশে গেছে। তো আপনি কি এটা মনে করেন যে ভারতীয় প্রেক্ষাপটে এই জাতিরাষ্ট্রের ধারণাটি পশ্চিমী ধারণা থেকে কিছুটা আলাদা?
দেখুন, প্রথমত ভারতের বুকে আমাদের কোনো চার্চ নেই। আমি বলতে চাইছি যে ওখানে যেরকম চার্চের মতো কোনো সংগঠিত ব্যবস্থা নেই, আমাদের দেশে চার্চের নিজেদের ব্যবস্থাপনা ছাড়া দেখবেন ভারতে খ্রিস্টান চার্চের উপস্থিতি খুব ছোট, কিন্তু তাও বেশ সংগঠিত। কিন্তু এর বাইরে যে তথাকথিত ধর্মের উপস্থিতি, যেটাকে আমরা হিন্দু ধর্ম বলে জানি, সেটা কখনোই কোনো সংগঠিত প্রক্রিয়া ছিল না। সেটার শক্তি, সেটাই এর দুর্বলতা। ওই এক হাজার বছরের বহিঃশত্রুর আক্রমণ ও দখলদারির পরেও হিন্দু জীবনশৈলী যে বেঁচে আছে তার কারণ কেউ জানত না এর মাথাটা কোথায়। তারা যদি জানত যে কোথায় এর মাথা, তাহলে কেটে ফেলত। কোনো একটা মাথা নয়, এটা যেন কোটি কোটি মাথার হাইড্রার মতো। তারা যাই কিছু করুক, এটা বেঁচেই আছে। তো এই চার্চের থেকে রাষ্ট্রকে আলাদা করার ধারণাটি তৈরি হওয়ার কোনো প্রশ্নই ওঠে না এদেশে।
Now we are trying to get organized to counter certain things.
এখন আমরা সংগঠিত হওয়ার চেষ্টা করছি কিছু জিনিসকে প্রতিরোধ করতে, কিন্তু তবুও এটা কোনো সংগঠিত প্রক্রিয়া নয়। প্রথমে আমাদের অবশ্যই এটা বুঝতে হবে যে যখন আমরা ধর্মের কথা বলি, নিজ বৈশিষ্ট্যে ধর্মের অর্থ হল নির্দিষ্ট কিছু বিশ্বাসের প্রথা। ওখানে এক দুই তিন চার পাঁচটি জিনিস আছে যা অবশ্যই বিশ্বাস করতে হবে। ভারতে এরকম একটা জিনিস দেখান যেটা আপনাকে বিশ্বাস করতেই হবে। আপনার যা খুশি আপনি বিশ্বাস করতে পারেন এবং তারপরেও হিন্দুই থেকে যাবেন, কারণ বরাবর এটা ভৌগোলিক পরিচিতি হিসেবে ছিল। এটা একটা দেশ, যে দেশটা হিমালয় থেকে ইন্দু সাগরের মধ্যে অবস্থিত তাকেই বলা হতো হিন্দু। তো এখানে যেই জন্মেছে সেই হিন্দু। আপনি কি বিশ্বাস করেন বা অবিশ্বাস করেন প্রশ্ন সেটা নয়। একই পরিবারে দু ডজন মূর্তির পুজো করে বিভিন্ন লোক, আবার কোনো কিছুকেই পুজো করে না এরকম লোকও আছে। যে যোগ বা মেডিটেশন করবে সে কোনো কিছুকেই পুজো করে না, কিন্তু তবুও সে একজন হিন্দু, কারণ এটা ভৌগোলিক পরিচয়, পরবর্তীকালে হয় সাংস্কৃতিক পরিচয়।
এটা ধর্মের সঙ্গে জড়িত পরিচয় হয়ে ওঠে যখন বাইরের শক্তি তাদের পথ চাপিয়ে দিতে চেষ্টা করে। একমাত্র তখনই আমরা বুঝলাম যে অন্য কিছু করতে হবে, নতুবা আমরা সংগঠিত হওয়ার কথা জানতামই না এভাবে। তো চার্চের বিপরীতে রাষ্ট্রের এই ধারণাটি সত্যি বলতে কি মানুষ অন্য কোনো জায়গা থেকে এনে বসাচ্ছে।
আমি এটা জিজ্ঞেস করছি তার কারণ সাম্প্রতিককালে ভারতে যা ঘটেছে, রাষ্ট্রের সঙ্গে ধর্ম মিলেমিশে গেছে। একজন সন্ন্যাসী দেশের সবচেয়ে জনবহুল রাজ্যটির নেতৃত্ব দিচ্ছেন।
না, এটা কেন হবে? কেন আপনি তাকে সন্ন্যাসী বলে দেখছেন? আপনি কি এটা বলেন যে একজন বিবাহিত মানুষ রাজ্যের নেতৃত্ব দিচ্ছেন? সেটা বলেন কি? আমি বিবাহিত না সন্ন্যাসী সেটা আমার ব্যাপার, তাতে আপনার কি যায় আসে? তো তিনি সন্ন্যাসী বলে আপনি কি তাকে কোনো বিশেষ অধিকার দিয়েছেন? আমি কি লাইসেন্স ছাড়া রাস্তায় গাড়ি চালাতে পারবো? আমি কি আয়কর না দিয়ে চলে যেতে পারবো? আমি আধ্যাত্মিক মানুষ বলে কি আমার আলাদা কোনো সুযোগ আছে? আমি কি টিকিট ছাড়া ভারতীয় রেলে চাপতে পারি? তো কোনো আলাদা সুযোগ নেই। তাহলে কেন নির্দিষ্ট কিছু অধিকার ছিনিয়ে নিতে চাইছেন? আমি যদি ভোট দিতে পারি, নির্বাচনেও দাঁড়াতে পারি। আমি দাঁড়াবো তা নয়, আমার সে ইচ্ছা নেই, কিন্তু কেউ যদি সেটা করতে চায় তাতে কারো কোনো সমস্যা আছে বলে তো দেখি না।
ঠিক। আপনি এটা কিভাবে দেখেন যে রাষ্ট্রের যদি ধর্মের পরিচয় তৈরি হয়, সেটা কি প্রশাসনের ওপর নেতিবাচক প্রভাব ফেলবে না?
দেখুন, এটা আপনি কি করে বলছেন যে আমি কিছু অভ্যেস করি মানে সেটা নিশ্চিতভাবেই আপনার ওপর চাপিয়ে দেব? সেরকম কিছু একেবারেই হয় না। সকলেই কিছু না কিছু অভ্যেস করে, তাই না? কেউ একজন মদ্যপান করেন আর তিনি মুখ্যমন্ত্রী হয়ে গেলেন, তো আপনি কি সন্দেহ করবেন যে তিনি এটা সবার ওপর চাপিয়ে দিতে পারেন? আসলে চাপিয়ে দিচ্ছে, কিন্তু সেটাকে আপনি প্রশ্ন করছেন না। তো কেউ যদি ধ্যান করেন তিনি কি চাপিয়ে দেবেন? নিশ্চয়ই সুপারিশ করবেন। একজন মদ্যপানকারী মদ্যপান সুপারিশ করছেন, যিনি ধ্যান করেন তিনি ধ্যানের পরামর্শ দেবেন, কিন্তু মানুষ নেবেন কিনা সেটা তাদের ব্যাপার।
সদ্গুরু, নির্বাচন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। চারপাশে কোনো নেতিবাচক পরিবেশ কি আপনি দেখতে পাচ্ছেন?
আমি মনে করি নেতিবাচক ভাব রয়েছে, আর তা মূলত মিডিয়ার মধ্যে।
এটা কেন হচ্ছে?
নেতিবাচক কিছু আমি দেখি না, কারণ প্রতিদিন আমি কয়েক লক্ষ না হলেও অন্তত কয়েক হাজার মানুষের সঙ্গে থাকি। এত যোগাযোগের মধ্যে আমি কোনো নেতিবাচক কিছু দেখি না। কিন্তু আপনি যদি ন্যাশনাল চ্যানেলগুলো খোলেন, আমি সাধারণভাবে ইংরেজি চ্যানেলগুলো দেখি, ওয়াও, যেন মনে হয় সারা দেশে আগুন জ্বলছে। আমি দেশের কোথাও আগুন জ্বলতে দেখছি না, সব জায়গায় অবস্থা স্বাভাবিক। কিন্তু যদি টিভি স্টুডিওর দিকে তাকান, কয়েকটা টিভি চ্যানেলে তো জ্বলন্ত আগুন দেখতে পাবেন।
তো দেশ চলছে শুধু টেলিভিশন স্টুডিওতেই, কারণ দুশোরও বেশি সংবাদ চ্যানেল রয়েছে এখানে। কিভাবে তারা তাদের সংবাদ চ্যানেলটিকে চালাবে? দুশো সংবাদ চ্যানেল, কে কটা দর্শক পাবে? তো স্বাভাবিক যে সারা দেশে তারা আগুন লাগিয়ে দিচ্ছে দর্শক টানার জন্য। পুরোপুরি নেতিবাচক হয়নি মিডিয়ার বিবরণী, এখনও তাদের এখনও তাদের মধ্যে কর্তব্যবোধ, অধিকারবোধ এবং দায়িত্ববোধের প্রকাশ রয়েছে। কিন্তু এই যে ভাবমূর্তি তৈরি করা হচ্ছে যে দেশ একেবারে অগ্নিগর্ভ, সকলেই হতাশ বলে যা চালানো হচ্ছে, সেটা একেবারেই সত্যি নয়। আমি ভারতেই বাস করছি, বহু মানুষের সঙ্গে আমার যোগাযোগ রয়েছে এবং আপনাকে বলছি এটা আদৌ তা নয়। যদি বুঝতে চান আমি আপনাকে গ্রামের আশপাশে ঘুরতে নিয়ে যেতে পারি। কেউ ভাবে না আগুন জ্বলছে বলে। এটা ঠিক, তাদের দৈনন্দিন সমস্যা আছে, এটা অগ্নিগর্ভ নয়, দেশ অগ্নিগর্ভ নয়। কিন্তু ওরকম অনুভূতি আমাদের হচ্ছে তার কারণ কিছু লোক উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই কাজটা করছে, কিছু লোক সেই প্ররোচনার প্রতিক্রিয়ায় ওই কাজটা করছে। এসব তো আছেই, কিন্তু আজ এগুলো অনেক বেশি দেখা যাচ্ছে। তার কারণ সোশ্যাল মিডিয়া তৈরি হয়েছে। সোশ্যাল মিডিয়ার মূল অর্থ হল বেনামি সাংবাদিকতা। আপনাকে যদি নামটাই না দিতে হয় আপনি যা বলছেন বা করছেন তার সঙ্গে, তাহলে আপনি যা খুশি বলতে পারেন, তাই না?
তো আপনি এই নেতিবাচক ভাব শুধু সোশ্যাল মিডিয়াতেই দেখছেন, না অন্য মিডিয়াতেও, মূলধারার মিডিয়া যেরকম?
সোশ্যাল মিডিয়াকে তো জানেনই যে এটা কীরকম, যে কেউ বা সকলেই বলতে পারে তারা যেটা বলতে চায়। কিন্তু পেশাদার মিডিয়াও দুর্ভাগ্যক্রমে একটি নির্দিষ্ট পক্ষ নিয়ে নিচ্ছে। এটা প্রায় এরকম যে আমেরিকা যুক্তরাষ্ট্রে গেলে দেখবেন সকলেই জানে যে কোন মিডিয়া কোন পার্টির সঙ্গে আছে। এটা সংবাদ নেই, সকলেই জানে এটা সংবাদ নয়, পার্টির প্রচার। আমরা এখনও তত দূরে পৌঁছায়নি, কিন্তু ধীরে ধীরে এটাকে তারা ওদিকেই নিয়ে যাচ্ছে।
আপনারা সত্যি মজা করছেন না তো? না, কারণ গত দেড় বছর ধরে আমাকে বিশ্বের নানান সব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়ক কনফারেন্সে বক্তব্য রাখার জন্য আমন্ত্রণ জানাচ্ছেন। আমি শুধু অবাক হচ্ছিলাম যে কেন তারা আমাকে ডাকছেন আর কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে কথা বলতে বলছেন, কারণ আমি তো এই ক্ষেত্রে বিশেষজ্ঞ নই, আর না তো আমি নিজে কোনো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তাই একটা সম্মেলনে আমি ওদের জিজ্ঞেস করেছিলাম সেন্ট পিটার্সবার্গে, আমি বলেছিলাম আপনারা কেন আমাকে এই সমস্ত কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কনফারেন্সে আমন্ত্রণ জানাচ্ছেন? আমি একজন স্বাভাবিক বুদ্ধিমত্তা, কোনো কৃত্রিম বুদ্ধিমত্তা নই। তারা বললেন, সমস্যাটা হলো আমরা ভবিষ্যতে কি করব? আমরা আমাদের চাকরি হারাতে বসেছি। এনারা সবাই বড় বড় বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, এমআইটি আর হার্ভার্ড এইসব জায়গা থেকে এসেছেন। তারা আমাকে জিজ্ঞেস করছেন আমরা কি করব আর দশ বছর পরে, কারণ আমাদের জানা সবকিছুই এখনো পর্যন্ত যা কিছুই মূল্যবান ছিল হঠাৎ করেই তা একটা ছোট্ট যন্ত্রেই পাওয়া যাবে। আপনাকে বুঝতে হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলতে ঠিক যা বোঝায় তা হলো ইনফরমেশন বা তথ্য সংগ্রহ করা, সেটাকে বিশ্লেষণ করা, আর কোনো এক নির্দিষ্ট মুহূর্তে সেটাকে যেভাবে চান সেভাবে উপস্থাপনা করা। এই কাজটাকে আর মানুষের বহুমূল্যবান ক্ষমতাগুলোর মধ্যে একটা বলে ধরা হবে না, কারণ একটা সাধারণ গ্যাজেটই সেটা যে কোনো মানুষের চেয়ে বেশি ভালোভাবে করবে। ইতিমধ্যেই তো সেই গুগল ভদ্রমহিলাকে বেশি স্মার্ট দেখাচ্ছে আপনাদের যে কারোর চেয়ে, তাই না? তাকে আমার চেয়ে স্মার্ট দেখালে মানা যায়, আমি তো শিক্ষিত নই, কিন্তু আপনারা তাকে আমাদের যে কারোর চেয়ে স্মার্ট দেখাচ্ছে কিনা, আপনি যা কিছুই জিজ্ঞেস করুন চোখের পলকেই সে আমাদের বলে দেয়। তো এটা এমন জায়গায় পৌঁছচ্ছে যেখানে যুক্তির সাহায্যে আপনি যা কিছুই করেন তা বোকা বোকা লাগবে বা অর্থহীন দেখাবে। এইরকম আমার সঙ্গে হয়েছিল যখন আমার প্রায় তেরো বছর বয়স ছিল মনে হয়, তেরো বা চোদ্দ, তেরোই বোধ হয়। সেইবারই প্রথম আমি একটা ফ্ল্যাট বেড ক্যালকুলেটর দেখেছিলাম, সেই প্যানাসনিক ক্যালকুলেটর, জানেন তো। তখন এর একশো থেকে একশো দশ টাকা দাম, বিশাল দামি। আপনারা যে এক কাপ কফি খান তার দামও এর চেয়ে বেশি আজকে, কিন্তু একশো দশ টাকায় প্যানাসনিক। সোনি ছিল একশো পঁচিশ টাকার, তাই আমরা কম দামেরটা কিনতাম, একশো দশ টাকায় প্যানাসনিক। আর তারা আমাকে এটা দেখালেন, আমি কখনোই এগুলো কিনতাম না, কেউ একটা কিনেছিল আর তারা আমাকে দেখালো,
Tuk, tuk, tuk.
ফলাফল চলে এলো। তখন প্রথমেই আমার মাথায় এই কথাটা এলো, আমি কেন ছাতা অঙ্কের ক্লাসে বসে নিজের জীবনটা নষ্ট করছি? আমি বললাম আমার শুধু এটাই দরকার, আমার আর অঙ্কের ক্লাসে যেতেই হবে না। আপনি যাই প্রশ্ন করুন না কেন,
Tuk, tuk, tuk.
একটা একশো টাকার জিনিসই আপনাকে বলে দেবে। তো কেন এই দশ বছর ধরে অত্যাচার আর এই পাটিগণিত, অঙ্ক আর ইত্যাদি বিষয়ে শেখার ঝামেলা সওয়া, এটা এমনকি সাইন থিটা, কস থিটা, আপনি হাবিজাবি যাই চান সেটাও। ঠিক তখনই আমি ভেবেছিলাম আমাদের অবশ্যই একটা বড় মেশিন বানানো উচিত যা এইসব হাবিজাবি করবে, যাতে আমাকে স্কুলে যেতে না হয়। অবশেষে স্বপ্নটা সত্যি হচ্ছে। আগামী দশ পনেরো বছরে শিক্ষা বলতে আপনারা যা বোঝেন, আজকাল যে পেশা বা প্রফেশনগুলো চেনেন তা সবই অর্থহীন হয়ে যাবে, কারণ এই মুহূর্তে তারা এই মেশিনগুলো তৈরি করেছেন। তো একবার এটা ঘটলে অনেক অনেক কিছু যা আমরা শেখার জন্য বছরের পর বছর ব্যয় করেছি তা অর্থহীন হয়ে যাবে। তারা এমন কিছু ডিজাইন করছেন যেখানে একজন গ্রাহক এসে যদি বলেন আমি এইরকম একটা বাড়ি চাই, আমার সৌন্দর্যের রুচি কেমন, আমার কালচার কেমন, আমার কি পছন্দ, এটা কেমন হওয়া উচিত, আর আমার বাজেটটা বা পুঁজি কত, একটা মেশিন একটা গোটা বাড়ি ডিজাইন করে দেয়, সঙ্গে দশটা আলাদা বিকল্পও দেবে আপনার পছন্দের, সঙ্গে দেবে পেইন্টিং, দেওয়ালে ঝোলানো জিনিস, আসবাবপত্র, সেই সব সমিতি। এখন তারা বলছেন আরও পাঁচ থেকে সাত বছরের মধ্যে তারা বলছেন এটা এমনকি বাড়িটা প্রিন্টও করে দেবে, ব্যাস বাড়িটা তৈরি। তো শুধু ডিজাইনের ছেলেদের কথা কল্পনা করুন। তাই আপনাদের অনেকেই আপনাদের পেশা হারাবেন যদি না আপনি এমন কিছু করেন যা একটা সামান্য মেশিন করতে পারে না। আপনাদের সবারই উচিত এখনই এর জন্য নিজেকে প্রস্তুত করা, আপনি যেন অবশ্যই এমন কিছু করতে পারেন যা আপনার ইন্টেলেক্ট বা বুদ্ধির বাইরে। মানুষের ইন্টেলিজেন্স বা বুদ্ধিমত্তার অনেক স্তর রয়েছে, ইন্টেলেক্ট বা বুদ্ধি সেইটারই একটা ক্ষুদ্র অংশ মাত্র। এই মুহূর্তে আমাদের শিক্ষা ব্যবস্থাটা পুরোপুরিভাবেই মানুষের মনের যুক্তিবুদ্ধির দিকটাকেই উন্নত করার জন্য নিবেদিত, আর আমরা ভাবি এটাই বাঁচার সর্বশ্রেষ্ঠ উপায়। না, তা নয়। সময় থাকলে আমরা সেটা পরীক্ষা করে দেখতে পারি, কিন্তু যোগে আমরা যেভাবে দেখি তাতে আমরা মানুষের বুদ্ধিমত্তাকে ষোলোটি অংশ হিসেবে দেখি। আপনি যদি বুদ্ধিমত্তার অন্যান্য মাত্রাগুলোকে ঘাঁটেন, একমাত্র তখনই আপনার গুরুত্ব থাকবে যখন সবকিছু বুদ্ধিভিত্তিক। বুদ্ধিভিত্তিক মানে আপনার ইন্টেলেক্ট বা বুদ্ধি জড়ো করা তথ্য ছাড়া কাজ করতে পারে না, হ্যাঁ কি না বলুন? আপনার বুদ্ধি কাজ করতে পারে না জড়ো করা তথ্য ছাড়া, কি তাই তো? এবার তথ্য যাই জড়ো করা থাকুক, তার বিশ্লেষণ করে সেই বিশ্লেষণের প্রয়োগ বা উপস্থাপনা সেটা একটা মেশিন আপনার থেকেও ভালো করবে। একজন মানুষ সবসময় ভুল করতে পারে, যে কোনো সময় তথ্য গুলিয়ে ফেলতে পারে, কিন্তু একটা মেশিন একদম নিখুঁত, সে অনায়াসেই সেগুলো করবে। তাই যা কিছুই আপনি বুদ্ধি খাটিয়ে করতে পারেন তা অর্থহীন হবে আর দশ থেকে পনেরো বছরের সময়। তাই আপনার হাতে অবশ্যই যেন কিছু থাকে যা আপনার ইন্টেলেক্ট বা বুদ্ধির অতীত। যখন আমি বলি ইন্টেলেক্ট বা বুদ্ধির অতীত, এটাকে অনেকভাবেই বোঝানো যায়। আমি একটা সরল দেখেই উদাহরণ দেব। সরল দেখে, কারণ আমরা যদি আরও সূক্ষ্ম উদাহরণগুলোতে যাই তাহলে আমাদের আরও অনেক বেশি গভীরে যেতে হবে। আজ আমাদের সেই রকম সময় হাতে নেই। উদাহরণস্বরূপ, আপনি দুপুরে কি খেয়েছিলেন আজ?
Uh, Maggie?
আপনি ম্যাগি খেয়ে আছেন? কেউ কি ছেলেটাকে একটু পুষ্টিকর কিছু খাওয়াতে পারেন না? ও ম্যাগি খেয়ে আছে। আচ্ছা বেশ, এমনকি আপনি যদি নুডলও খান, নুডলকে ওর মতো দেখতে নয়, ওর মতো অনুভব করে না, কোনো মিলই নেই। কিন্তু এই নুডলটা যা ও খেয়েছে তা তিন বা চার ঘন্টার মধ্যেই এই ম্যাগি নুডলটা একটা মানুষে পরিণত হয়েছে, তাই না?
Yeah, part of me.
এটা দেহতন্ত্রের অংশ হয়ে গেছে। তো আপনি এত জটিল একটা মেশিন তৈরি করছেন ম্যাগি নুডলস দিয়ে।
এটা একটা থ্রি ডি প্রিন্টারের মতো। আপনি এর মধ্যে ম্যাগি নুডলস ভরলে, না, আমি ম্যাগি নুডলস দিয়ে তৈরি না, ঠিক আছে, আমি তার চেয়ে ভালো খাই। কিন্তু আপনি যদি এর মধ্যে একটা রুটিও রাখেন, এটা হয়ে যায় একটা মানুষের শরীর। এটা হলো এই গ্রহের সবচেয়ে অত্যাধুনিক মেশিন। আর আপনি সেটা বানাচ্ছেন যা খান সেই খাবারটা দিয়েই। আর যে খাবারটা আপনি খান সেটা কেবল এই মাটিটাই যার উপরে আপনি হাঁটেন, হ্যাঁ কি না? মাটিটাই তো উঠে দাঁড়াচ্ছে। এটা কি একটা থ্রি ডি প্রিন্টার নয়? বলুন, সেই ইন্টেলিজেন্স বা বুদ্ধিমত্তাটা আপনার মধ্যে আছে না নেই? তাও আবার মাথাতেও নয়, আপনার পেটে রয়েছে। এটা আছে। তো শুধুমাত্র যদি বুদ্ধিমত্তার এই মাত্রাটার সচেতনভাবে নাগাল খুঁজে পেতেন, তাহলে তো জাদুর মতো বাঁচতেন, তাই না? এমন হলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনাকে আর বিরক্ত করবে না, আপনি খুবই খুশি থাকবেন, কারণ সমস্ত ছোটখাটো কাজগুলো যদি মেশিনগুলো করে, পৃথিবীটা কত দারুণ হবে। আমি তো সেটার অপেক্ষায় আছি।
Being playful.
খেলার ছলে থাকাকে সবসময় দায়িত্বজ্ঞানহীনতা হিসেবে দেখা হয়ে এসেছে, তাই না? জানেন তো, আপনার ছোটবেলা থেকেই হয়তো আপনার বাচ্চাদেরও আপনি এটাই করেছেন, তারা খেলার ছলে থাকলেই ভাবেন তারা বুঝি অবাধ্য হল। জীবনে খেলার ছলে বাঁচাই হল জীবনে সবথেকে দায়িত্বপূর্ণভাবে বাঁচার উপায়। একটা মনমরা মুখ নিয়ে ঘুরে বেড়ানো আর পৃথিবীতে চলা, এটা একেবারেই দায়িত্বজ্ঞানহীন, হ্যাঁ কি না? দুঃখ বয়ে নিয়ে বেড়ানোটা কি একেবারেই দায়িত্বজ্ঞানহীনের মতো কাজ নয়? হ্যাঁ, এটাই সবচেয়ে দায়িত্বজ্ঞানহীন কাজ যা আপনি করতে পারেন। তো খেলার ছলে থাকা দায়িত্বজ্ঞানহীনতা নয়। খেলার ছলে থাকা মানে খুব দায়িত্বশীল হওয়া আর জীবনের প্রতি সাড়া দিতে সক্ষম থাকা। খেলার ছলে থাকলেই আপনি সেটা করতে পারেন। যখন আপনি গুরুগম্ভীর, জগৎটাই অস্তিত্বহীন আপনার কাছে, শুধু আপনি আর আপনার ছাইপাশ। ঠিক যখন আপনি গম্ভীর, শুধু আপনি আর আপনার ছাইপাশ, তখন জগৎ আর অন্যান্য জীবনের অস্তিত্ব নেই আপনার কাছে। একমাত্র খেলার ছলে থাকলেই আপনি সবকিছুতে মনোযোগ দিতে পারবেন। প্রকৃত এই জগতে সবকিছুর প্রতি সাড়া দিতে পারেন একমাত্র খেলার ছলে থাকলেই, নচেত পারবেন না। শুধু এর ভারই আপনাকে মেরে ফেলবে। তো খেলার ছলে থাকা কোনো দর্শন নয় যা আপনাকে তৈরি করতে হবে, আমি খেলার ছলে থাকবো, আমি খেলার ছলে থাকবো না। না, বিজ্ঞান আপনাকে বলছে গোটা ব্রহ্মাণ্ডই কেবল শক্তির একটা নাচ। যে শক্তিগুলো এই অস্তিত্বকে তৈরি করেছে তারা সবসময় খেলার ছলেই থাকে। এই সংস্কৃতিতে চিরকাল সৃষ্টিকে বর্ণনা করা হয়েছে ভগবানের লীলা বলে। যখন তারা বলতেন ভগবানের লীলা, বহু চিন্তাশীল মানুষ ভাবলেন, ও মূর্খটা আমার জীবন নিয়ে খেলছে, তাই বুঝি এত দুঃখ। সৃষ্টির শক্তিগুলো প্রতিনিয়তই সক্রিয়,
If they stop playing, you're finished.
তারা খেলা বন্ধ করলে আপনি শেষ, তাই না? এই সমস্ত মৌলিক শক্তিগুলো স্বয়ং দেহের ভেতরেই, তারা যেন সব সময় পুরো দমে সক্রিয় থাকে। শুধু তাহলেই সবকিছু ঠিকঠাক। খেলা বন্ধ করলে বা তারা খেলতে না চাইলে
You're done, you're over.
আপনি শেষ, খেলা শেষ। তা এই খেলা খেলা ভাব কিন্তু শুধু আপনার আচরণে নয়, মানে এটা কিন্তু আপনার ভাবভঙ্গি নয়, এটা সৃষ্টিকর্তার ভাবভঙ্গি, এটা সৃষ্টির ভাবভঙ্গি। আপনি যদি সৃষ্টি আর সৃষ্টিকর্তার সাথে একই লয়ে থাকেন, তবে খেলার ছলে থাকাটা খুবই স্বাভাবিক। একমাত্র যখন আপনি তার সাথে একই লয়ে নেই, কোথাও একটা আপনি একেবারেই কৃতদাস হয়ে গেছেন আপনার মনের প্রক্রিয়া, আপনার চিন্তা ভাবনা, আপনার মতামত, আপনার মতবাদ, আপনার ঠিক ভুলের জ্ঞান, আপনার নৈতিকতার হাতে, শুধু তখনই আপনি খেলাভাবটা হারিয়ে ফেলেন। যদি জীবনের সাথে এক হন, যদি সৃষ্টি বা সৃষ্টিকর্তার সাথে এক লয় থাকেন, তবে স্বাভাবিকভাবেই খেলার ছলে থাকবেন। আপনি আরও বড় জগৎকে উপেক্ষা করতে শুরু করেছেন আর অতিরিক্ত জড়িয়ে পড়েছেন আপনার ছোট জগৎটার সাথে, যেটা এখন হচ্ছে। এই জন্যেই খেলা খেলা ভাবটা আর থাকছে না। বৃহত্তর জগৎটার সাথে এক লয় থাকলে আর কোনোভাবেই থাকার উপায় নেই, খেলার ছলেই থাকতে হবে। একমাত্র খেলার ছলে থাকলেই কেউ বিশ্বের সমস্যাগুলোর সাথে লড়তে পারে আর তার দ্বারা প্রভাবিত না হয়ে তাতে নিজের সেরাটা দিতে পারে। আপনি খেলার ছলে থাকতে না জানলে ওই সমস্যাগুলোই আপনাকে কুঁড়ে কুঁড়ে খাবে। বিশ্বের সমস্যাগুলো মোটেই সরল নয়। নিজের মধ্যে যথেষ্ট খেলা খেলা ভাব ছাড়াই যদি তাদের সঙ্গে লড়তে যান, ভাববেন না যে কখনো সমস্যাটা মেটাতে পারবেন, আপনাকেই সমস্যাটা পুরো গিলে খাবে। ঠিক এটাই ঘটবে। কত শত লোককে এ গিলে খেয়েছে, তাই নয় কি? ভালো মনের অগুন্তি লোককে এই সমস্যাগুলো কি গিলে খায়নি? হুম, গিলে খায়নি বিশ্বের এই সমস্যাগুলো?
চলতি পরিস্থিতিগুলোর হাতে অগুন্তি সংখ্যক ভালো মন নিয়ে আসা মানুষ একেবারে নিঃশেষ হয়ে গেছে। আপনি শুধু খেলার ছলে থাকলেই তাদের সামলাতে পারেন, না হলে সবকিছুতেই সমস্যা হবে। যদি খেলা খেলা এই মজার ভাবটা যা কিছু কাজ করছেন তাতে দিনে মাত্র কয়েক ঘন্টা বজায় রাখতে পারলে দেখবেন এমনকি আপনার স্থূল দেহ আরও ভালো কাজ করতে শুরু করবে।
Your sleep quota will come down.
আপনি আরও কম সময় ঘুমোবেন। আর ধ্যানও স্বাভাবিক একটা প্রক্রিয়া হয়ে যায় যে খেলার ছলে থাকে তার জন্যে। কারণ যখন আপনি খেলার ছলে থাকে তখন আপনি যে কাজ করছেন তার সাথে জড়িয়ে পড়েন না। যখনই তার সাথে জড়িত হয়ে পড়েন না, আপনি তখন কর্ম সঞ্চয় করছেন না, আপনি যোগ করছেন। জীবনযাপনের প্রক্রিয়াটা আপনাকে বেঁধে ফেলছে না, জীবনযাপনের প্রক্রিয়াটা মুক্তিদায়ী হয়ে উঠছে। তাই আপনি আর কর্ম করছেন না, আপনি যোগ করছেন আপনার কাজের মাধ্যমে। যখন সারাদিন ধরে যোগ করছেন, নিশ্চয়ই সবকিছু আরও ভালো হয়ে ওঠা উচিত, তাই না? নতুন কেউ যে এখনো সিদ্ধ নয় তার জন্যে কাজকর্ম গুরুত্বপূর্ণ। আর কাজকে খেলার ছলে না নিলে কাজ প্রাণঘাতী সব সময়। যায় আসে না সেটা কি ধরনের কাজ। এখানে অনেক রকমের পথ আছে কোনো পরিস্থিতি থেকে গলে বেরোনোর জন্য। মহাভারত একটা এ ব্যাপারে একটা অসাধারণ স্টেটমেন্ট যে কত রকমভাবে একই পরিস্থিতি দিয়ে আলাদা আলাদা মানুষ যেতে পারেন। প্রায় সবকিছুই যার মধ্যে দিয়ে কৃষ্ণ যাচ্ছেন ছোট মাত্রায়, তার চারপাশের লোকজনও যাচ্ছেন। কিভাবে তারা যায় আর কিভাবে তিনি যান, আলাদা রকমের মানুষ কিভাবে এর মধ্যে দিয়ে যায়, সেই একই পরিস্থিতি। কিন্তু মহাভারত সেটারই একটা অসাধারণ প্রমাণপত্র। কিভাবে বিভিন্ন স্তরের সচেতনতার বিভিন্ন ধরনের মানুষ থাকেন আর সেই একই পরিস্থিতি দিয়ে যান। কোনো সমস্যা এলে আপনি বাইরে গেলেন বা আপনি অফিসে গেলেন, কোনো সমস্যা হলো, যদি দশজন থাকে, এই দশজন এই ছোট্ট নতুন সমস্যাটাকে কত রকমভাবে অনুভব করবে। হুম একজন নিজের চুল ছিঁড়ে পাগলামো করবে, আরেকজন অন্য কারোর ওপর ঝাঁপ দেবে, আরেকজন হয়তো কপাল চাপড়াচ্ছে, আরেকজন দেখছে সে কি করতে পারে। আপনি কি দেখেছেন এমনটা হতে? পরিস্থিতি সেই একই। তো মহাভারত মূলত এটা নিয়েই।
যে সেখানে সব রকমের লোক আছেন, ভালো লোক, খারাপ লোক, একেবারে অসৎ লোক, আবার একেবারে সৎ লোক, নানান ধরনের মানুষ। আপনি দেখবেন কোনো সমাজে যত রকমের মানুষ আপনি পেতে পারেন, তারা সবাই আছেন মহাভারতে। সব ধরনের লোক, লোভী লোক, একেবারে স্বার্থহীন লোক, ভীত লোক, সাহসী লোক, বীর যোদ্ধা, কাপুরুষ, প্রত্যেক ধরনের মানুষ সেখানে আছে। আর তাদের সবাই প্রবল নাটকীয়তার মধ্যে দিয়ে যাচ্ছেন। আর তাদের প্রত্যেকের অভিজ্ঞতাকে দেখুন, সেটা খুবই আলাদা। যেভাবে তিনি সামলান তা আলাদা, আর কোথায় আখেরে পৌঁছন সেটাও আলাদা। এই গোটা নাটকে কৃষ্ণই সবচেয়ে বেশি ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছেন, কিন্তু তিনি অক্ষত, কারণ তিনি বলেছেন যোগাস্থাহা কুরু কর্মানি। তার মানে প্রথমে নিজেকে যোগে প্রতিষ্ঠা করুন, তারপর কাজ করুন। নিজেকে যোগে যথেষ্ট প্রতিষ্ঠিত না করেই যদি কাজ করতে যান, তাহলে আপনার কাজ একটা বড় বাঁধন হয়ে দাঁড়াবে। যায় আসেন আপনি কি করছেন। সহজ জিনিস যা মানুষ জীবনে করবে বলে ভাবে, হাজার হোক বেশিরভাগ মানুষের জন্যেই, বিশ্বের পঁচানব্বই শতাংশ লোকই তারা শুধু যা চেয়েছে তা হল জীবিকার জন্যে কিছু একটা আয় করা, জন্ম দেওয়া, বাচ্চা মানুষ করা, ব্যাস এইটা। খালি এই ছোট্ট নাটকটা যেটা নিজেদের জন্যে তারা বেছেছেন, এটাই তারা চেয়েছিলেন। একটা ছোট্ট ব্যবসা বা চাকরি, একটা বাড়ি, স্ত্রী, সন্তান, স্বামী, ব্যাস এইটাই। খালি এটা সামলাতে কোথায় না হারায়। তাদের অনেকেই একেবারে উন্মাদ পাগলাগারদে গিয়ে পৌঁছন, খালি একটা সরল কাজ করে, তাই নয় কি? হ্যাঁ, তারা বিশ্বের কোনো সমস্যা হাতে তোলেননি। তারা ধর্মগুপ্ত হতে চান না, তারা বিশ্বের ধর্ম প্রতিষ্ঠা করতে চেয়ে তেমন কোনো বড় গুরুদায়িত্ব তারা নেয়নি। খালি জীবিকা অর্জন, টিকে থাকা এবং বংশবৃদ্ধি আর মরা, যেটা পৃথিবীর সব জীবই করে। দেখুন তাতেই মানুষের কি হালটাই না হচ্ছে। কতজন লোক একেবারে পাগল হয়ে যাচ্ছে, কতজনই বা ইতিমধ্যে অর্ধেক পাগল। হ্যাঁ, প্রচুর লোক, তাই না? এটা অস্বাভাবিক রকমভাবে ক্ষতি সাধন করছে সরল জীবনের প্রক্রিয়াকে। এটার এমন হওয়ার কথা নয়, কিন্তু দুর্ভাগ্যবশত অনেকের জন্যেই ওটা সেই দিকেই যায়, কারণ শুধু কোনো লীলাময়তা নেই তাদের জীবনের শৈলীতে, কোনো খেলা খেলা মজার ভাব নেই তাদের বাঁচা। তারা অতিরিক্তই গুরুগম্ভীর।
এখন এই দুটো জিনিসকে স্ববিরোধী বলে মনে হয়। একটা স্তরে কথা বলছি ভক্তি, প্যাশনের তীব্রতা নিয়ে, অন্যদিকে খেলার ছলে থাকা নিয়ে। এটাই আসল ব্যাপার। এটা প্যাশন হলে
You must burn with it.
আপনি অবশ্যই তার সাথে থাকুন। আপনি উৎসাহ শূন্য হলে জানবেন না এটা কি, এটা শুধু আপনাকে জ্বালাবে, কিন্তু আপনি এর উপকারিতাটা জানতেই পারবেন না। আপনাকে সত্যিকারের জ্বলতে হবে, তা না হলে একেবারেই এটা কি জানতে পারবেন না। যদি আপনি ভক্তির পথে চলতে চান, আবার নিজেকে বাঁচাতেও চান, তাহলে এটা কাজ করবে না। ভক্তির উদ্দেশ্যটা, প্যাশন বা আবেগের পথকে বাছার উদ্দেশ্যটাই হল যা কিছু আপনি তা আপনি পুড়িয়ে ফেলতে চান, যাতে শুধু আপনার প্যাশনের বিষয় কিংবা ভক্তির বিষয়টাই আপনার মধ্যে থাকে। যাকে আপনি বলেন আমি, সেই আমি এই সহজ প্রক্রিয়াতে পুড়ে ছাই হয়ে যায়। এটা কোনো চিন্তাশীল মনের কাছে আত্মবিধ্বংসী মনে হয়, কিন্তু যদি না সীমিতকে জ্বালিয়ে ফেলতে ইচ্ছুক হন, অন্য সম্ভাবনাটা কখনোই আপনার মধ্যে আসে না। যদি সত্যি অন্য সম্ভাবনাটা আপনাকে ছুঁতে হয়, আপনাকে সত্যিই জ্বলতে হবে।